আজকে আন্দোলনটা কি নিয়ে বলো?
আজকে আমাদের আন্দোলন আমাদের ভর্তি ফি কমানো নিয়ে, এবং আমাদের ভর্তি ফি যেটা ছিল আগের বছর অবধি সেটা একধারে একশো শতাংশেরও বেশি বাড়ানো হয়েছে, যেটা আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের পক্ষে খুব সমস্যাজনক। এবং সেটা আমরা জুন মাসে আমাদের অথরিটির কাছে জানিয়েছিলাম, আমাদের রেজিস্ট্রার স্যার বিশ্বজিৎ দাসের কাছে আমরা জানিয়েছিলাম যে স্যার আমাদের এটা সমস্যা হচ্ছে, আমাদের হয়তো অনেকের পড়াশোনাটা বন্ধ হয়ে যাবে। উনি আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছিলেন, যা রেকর্ডিংও আমাদের কাছে রয়েছে, যে তোমরা তো আমাদের সন্তান সম, আমরা অবশ্যই চেষ্টা করব এবং তোমাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করবো, প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুজন করে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ হিসাবে থাকবে, এবং সেটার জন্য নামও নেওয়া হয়েছিল স্টুডেন্টদের, যেখানে আমিও বর্তমান ছিলাম। উনি সেই মিটিংটা আদৌ করলেন না। হঠাৎ করে তিনি এই এক সপ্তাহ আগে আমাদের পরীক্ষার ডেট দিয়ে দিলেন, অ্যাডমিশন ফিজের ডেট দিয়ে দিলেন, দিয়ে আমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছেন ষোলো তারিখ থেকে। আমাদের দাবি, আপনারা যখন মানবেন না, আপনারা যখন করবেন না, ফিজটা কমাবেন না, তাহলে আড়াই মাস আমাদেরকে পিছিয়ে দেওয়া হলো কেন? এবং একজন রেজিস্ট্রার, একটা বিশ্ববিদ্যালয়ের অথরিটিতে যিনি রয়েছেন, তিনি কিভাবে আমাদের স্টুডেন্টদেরকে মিথ্যা কথা বলে মিথ্যা আশ্বাস দিলেন? এটা আমাদের জবাব দিতে হবে। এবং আজকের পর যতদিন না এই দাবি মানা হবে ততদিন আমরা এইভাবে আন্দোলন করব।
থ্রেট কালচারটা কি?
থ্রেট কালচারটা বলতে আন্দোলনটা থামানোর জন্য, বেসিক্যালি আন্দোলনটা থামানোর জন্য, যাতে আন্দোলনটা না হয়। আমি একটাই কথা বিশ্বাস করি, যারা ভয় পায় তারাই ভয় দেখায়। তো যারা ভয় পায় তারা যখন ভয় দেখাচ্ছে, তার মানে ধরে নিতে হবে স্টুডেন্টরা ঠিক রাস্তায় আছে, স্টুডেন্টরা সতের পথে রয়েছে।
কাকে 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 থ্রেট দিয়েছিল, কি দিয়েছিল?
আমার আমাকেই দেওয়া হয়েছে, প্রথমে প্রলোভন দেখানো হয়েছে যে হয়তো ব্যক্তিগতভাবে আমাকে ভর্তি করিয়ে দেওয়া হবে বিনা পয়সায় বা অন্য কোনো রকম উপায়ে। এবং এছাড়া যদি আমি তাও আন্দোলনে আসি, হতে পারে আমার বাবার পারিবারিক অবস্থা, আমার পারিবারিক অবস্থা, আমার বাবার সামর্থ্য তো ভালো নয়, আমাকে হয়তো পুলিশ তুলে নিয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে কি আমার বাবা আমাকে বাঁচাতে পারবে?
থ্রেটটা কি দিয়েছে?
এই তো থ্রেটটা বললাম আপনাদের, যেটা দিয়েছে সেটাই বললাম যে আমার বাবার পারিবারিক অবস্থা তো আমাদের ভালো নয়, তো আমাকে যদি পুলিশে তুলে নিয়ে যায়, আমার বিরুদ্ধে যদি একটা কেস হয়, এফআইআর হয়, তাহলে স্টুডেন্টরা কি আমায় বাঁচাবে না আমার বাবা আমাকে বাঁচাতে আসবে?
আন্দোলন কি বারণ করেছিল?
হ্যাঁ, আমাকে ব্যক্তিগতভাবে বলা হয়েছিল তুমি আন্দোলনে যেও না, এবং উনি আমার খুব শুভাকাঙ্ক্ষী, উনি আমার খুব ভালো চান।
কে এসে
সেটা আমাদের ইউনিভার্সিটি অথরিটিরই কেউ একজন, আমি এই মুহূর্তে নামটা প্রকাশ্যে, ডিনে রয়েছেন, ডিন।
কি মানে কোন দায়িত্বে আছে? ডিন। তোমরা কি তাও আন্দোলন চালিয়ে যাবে?
অবশ্যই তাও আন্দোলন চালিয়ে যাবো, মানে যতদিন না আমাদের দাবি মেনে নেওয়া হবে। এবং সব থেকে ঘৃণ্য একটা ঘটনা যেটা হচ্ছে, স্টুডেন্টরা একটা সত্যের জন্য আন্দোলন করছে, সেখানে অথরিটির একজন দায়িত্বে থাকা মানুষ আমাদেরকে ফোন করে থ্রেট দিচ্ছে। এর থেকে লজ্জাজনক আর কিচ্ছু হয় না।
তোমাদের দাবিটা কি?
আমাদের দাবি, আমাদের ভর্তির ফিস অলরেডি আমরা ফার্স্ট সেমিস্টারে সেই সমস্ত মানে বর্ধিত আমাদের রয়েছে আট চার হাজার আটশো কুড়ি টাকা, যেটা আমাদের ছিল তেইশশো টাকা, অর্থাৎ একশো শতাংশেরও বেশি আমাদের ভর্তির ফিস বাড়ানো হয়েছে। আমরা অলরেডি ফার্স্ট সেমিস্টারে একবার এই বর্ধিত ফি দিয়ে ভর্তি হয়েছি। হ্যাঁ,
আগে কত টাকা
আগে ছিল তেইশশো টাকা, আমাদের এখন রয়েছে আর্টস ফ্যাকাল্টিতে চার হাজার আটশো কুড়ি টাকা আর সায়েন্সে ছ হাজার ছ হাজার নশো কুড়ি আটশো কুড়ি টাকা এরকম।
কেন বাড়তি টাকা কেন?
বাড়তিটা ওনাদের বক্তব্য বাড়তিটা ওনাদের বক্তব্য যেমন বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম বাড়ছে, ওনারা তো আমাদের এখানে দুবেলা খাওয়াচ্ছেন, তাই আমাদেরকে খাওয়ানোর জন্য ওনাদের এই বর্ধিত টাকাটা দরকার। এবং অন্যান্য যে ইউনিভার্সিটি রয়েছে, Calcutta university, North Bengal university, এই সমস্ততে ওনারা স্টুডেন্টদের পেছনে কোনো খরচা করেন না এবং ওনাদের ওখানে নিম্নতম মূল্যে নিম্নতম মূল্যে ওনাদের ওখানে ভর্তি নেওয়া হচ্ছে, সেটা আমাদের এখানে এত শতাংশ বেশি কেন? আপনারা দেখতে পারেন পিছনে আমাদেরকে কিভাবে থামানোর চেষ্টা করা হচ্ছে। আমার নাম Baishali Kundu, second semester, Baishali Kundu, second semester, education department.